আইপিএলের চূড়ান্ত নিলামে বাংলাদেশের বারো জন বাদ পড়লেন একজন। অন্যদিকে আইপিএলের নিলামে আছেন তেরো বছরের একজন খেলোয়াড়। আবার আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ করে চল্লিশ পেরিয়ে নিলামে নাম লিখিয়েছেন ইংলিশ কিংবদন্তিও। নিলামে বাংলাদেশের বারো খেলোয়াড় ও নিলামে বেশ কিছু চমক দেওয়া নাম নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কিছুদিন পর সৌদি রিয়াদে অনুষ্ঠিত হবে আইপিএলের নিলাম, আর সেই নিলামে নাম লিখিয়েছেন বাংলাদেশের তেরো জন খেলোয়াড়। তাদের মধ্যে অবশ্য একজনকে নিলামের আগেই বাদ দিয়েছে আইপিএল কর্তৃপক্ষ। পেসার শহীদুল ইসলাম বাদ পড়েছেন সেখানে। অন্যদিকে চূড়ান্ত নিলামে আছেন বারো বাংলাদেশি। বাংলাদেশের বারো জন প্লেয়ারের মধ্যে উল্লেখযোগ্য নাম সাকিব আল হাসান। তিনি অতীতে আইপিএলের নয়টি মৌসুম খেলেছেন, সাতটি খেলেছেন কলকাতা নাইট রাইডার্সের জার্সি গায়ে, বাকি দুটি সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। মুস্তাফিজুর রহমান দুই হাজার ষোলো সাল থেকে আইপিএল খেলছেন। এছাড়াও অতীতে আইপিএল খেলা প্লেয়ার হিসেবে রয়েছেন লিটন দাস। তিনি কেকেআরের হয়ে দুই হাজার তেইশ সালে একটি ম্যাচ খেলেছিলেন। তবে তারা তিনজন আছেন নিলামের এই লিস্টে। সাথে আছেন leg spinner Rishad Hossain, pacer Taskin Ahmed, Shoriful Islam. ব্যাটারদের মধ্যে লিটন ছাড়াও আছেন তাওহিদ হৃদয়, অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজের সঙ্গে আছেন পেসার তানজিম হাসান। এছাড়াও স্পিনিং অলরাউন্ডার মাহিদি হাসান, তরুণ স্পিড স্টার নাহিদ রানা, হাসান মাহমুদ আছেন এবারের চূড়ান্ত নিলামে। এবারের নিলামে চমক আছে দুটি। একটি হচ্ছে ইংল্যান্ডের কিংবদন্তি পেসার জেমস অ্যান্ডারসন, আর অন্যজন ভারতেরই তেরো বছরের এক বালক। বিশেষ করে এই বালক নজর কেড়েছেন সবার। মাস দুয়েক আগেই তেরো বছর একশো অষ্টআশি দিনে পেশাদার ক্রিকেটে সেঞ্চুরি পেয়েছিলেন এই ভারতীয় কিশোর। তাই আইপিএলের নিলামের জন্য শর্টলিস্টে চলে এসেছে বৈভব সূর্যবংশীর নাম। বৈভবের এমন উত্থান অবশ্য ধারাবাহিক প্রক্রিয়ার ফসল। এরই মধ্যে খেলেছেন রঞ্জি ট্রফিতে। বিহারের হয়ে বারো বছর দুইশো চুরাশি দিন বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষিক্ত হয়ে আলোচনার জন্ম দিয়েছিলেন বৈভব। প্রথম শ্রেণীর ক্যারিয়ারের শুরুটা অবশ্য তেমন ভালো হয়নি। পাঁচ ম্যাচে এখনো পর্যন্ত মোট রান করেছেন একশো। বয়স বিবেচনায় এনে অবশ্য তার রঞ্জি পারফরমেন্সকে খুব একটা বড় চোখে দেখছেন না নির্বাচকরা, কিন্তু জায়গা ঠিকই পেয়েছেন ভারতের অনূর্ধ্ব উনিশ দলে। এছাড়াও খেলেছেন বিনোদ মানকার ট্রফিতেও। বিহারের আন্তজেলা টুর্নামেন্ট হেমান ট্রফিতে আট ম্যাচে আটশো রানের বেশি করেছিলেন বৈভব। ভিনু মানকর ট্রফিতে পাঁচ ম্যাচে করেছেন চারশো রান।